আন্তর্জাতিক ক্রিকেটের শীর্ষ পঁচিশ জন উইকেট শিকারী। অ্যালান ডোনাল্ড ছয়শো দুই উইকেট, জাহির খান ছয়শো দশ উইকেট, ট্রেন্ট বোল্ট ছয়শো এগারো উইকেট, কোর্টলি অ্যামব্রোস ছয়শো তিরিশ উইকেট, মাখায়া এন্টিনি ছয়শো বাষট্টি উইকেট, কপিল দেব ছয়শো সাতাশি উইকেট, মিচেল স্টার্ক ছয়শো পঁচানব্বই উইকেট, ডেল স্টেইন ছয়শো নিরানব্বই উইকেট, ড্যানিয়েল ভিটরি সাতশো পাঁচ উইকেট, হরভজন সিং সাতশো এগারো উইকেট, shakib al hasan সাতশো বারো উইকেট, ব্রেট লি সাতশো আঠারো উইকেট, কোর্টলি ওয়ালশ সাতশো ছেচল্লিশ উইকেট, চামিন্দা ভাস সাতশো একষট্টি উইকেট, রবিচন্দ্রন অশ্বিন সাতশো পঁয়ষট্টি উইকেট, টিম সাউদি সাতশো ছিয়াত্তর উইকেট, ওয়াকার ইউনুস সাতশো উননব্বই উইকেট, শন পলক আটশো উনত্রিশ উইকেট, স্টুয়ার্ট ব্রড আটশো সাতচল্লিশ উইকেট, ওয়াসিম আকরাম নয়শো ষোলো উইকেট, গ্লেন ম্যাকগ্রা নয়শো উনপঞ্চাশ উইকেট, অনিল কুম্বলে নয়শো ছাপ্পান্ন উইকেট, জেমস অ্যান্ডারসন নয়শো একানব্বই উইকেট, শেন ওয়ার্ন এক হাজার এক উইকেট, মুত্তিয়া মুরালীধরন তেরোশো সাতচল্লিশ উইকেট।